নমস্কার সকলকে কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করছি। আর আজকে একটা স্পেশাল দিন, আজ হচ্ছে রাখি বন্ধন। তো ভাইকে সকালবেলায় রাখি বেঁধে দিয়েছি, ব্লগে আপনারা দেখতে পাবেন। আর তারই জন্য আজকে রান্নাবান্না হচ্ছে। আর আজকে পলিরাও আসছে, আপনারাও বলছিলেন অনেক দিন থেকে যে পলিদেরকে দেখি না, ওরা কেন আসে না। তো পলিরাও আসছে, শিবম আসছে, সবাই মিলে এখানে খাওয়া দাওয়া হবে। আজকে এই স্পেশাল দিনে দুটো রান্না করছি, যেটা হচ্ছে তোতনের পছন্দের। আমি ভেবেছিলাম যে আজকে থালি একটা বানাবো, ওর এই হাবিজাবি রান্না পছন্দ নয়, অনেক কিছু একসাথে, কারণ ও অনেক কিছু বেছে কুচে খায়। তো তার মধ্যে চিকেনটা খুব ভালোবাসে খেতে, তো ওই বললো যে দিদি চিকেন কর আর তার সাথে ফ্রায়েড রাইস কর। তো ফ্রায়েড রাইস হচ্ছে আর তার সাথে একটা একটু নতুন ধরনের চিকেনের আইটেম করছি, তো আপনারা পুরো ভিডিওটা দেখুন। আজকে রাখি পূর্ণিমার দিন, আর বাড়িতে মা পিসিমা একটু ব্যস্ত আছেন, সেজন্য আজকে আমি একাই চলে এসেছি রান্নাবান্না করতে। আর বাড়ি থেকে পেঁয়াজটা কেটে নিয়ে এসেছি, আর আদা রসুন কাঁচা লঙ্কাটা একটুখানি বেটে নিয়ে এসেছি, যাতে একটু রান্নাবান্নাটা তাড়াতাড়ি হয়, কারণ পলিরাও আসবে। এই বাকি জিনিসগুলো আমি এখানে কেটে নিচ্ছি। রাইসের জন্য সব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, গাজর, বিনস, ক্যাপসিকাম, আর এখানে একটু বড় বড় করে ক্যাপসিকাম কেটেছি, এটা হচ্ছে চিকেনের জন্য। আজকে খুব তাড়াতাড়ি করে একদম ঝড়ের গতিতে রান্না বান্না করে নিতে হবে। আমাদের কুটুমরা রাস্তায় প্রায় এসেই গেছে। এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে 3 চামচ মতো বাটা আছে, দিয়ে দিচ্ছি। আর চিকেনটা আগে থেকেই ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আজকে পিসগুলো কিন্তু বড় বড় আছে, যে রান্নাটা করছি তাতে পিসগুলো বড় বড় হলেই ভালো হয়। লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ। আজকে 1.5 কেজি চিকেন আছে, তো সেই পরিমাণে আমি মশলাটা দিচ্ছি। এই ছোট চামচের 3 চামচ দিলাম ধনে গুঁড়ো, এটা বড় চামচ হলে 1.5 চামচ দেবে। এবার দিচ্ছি জিরের গুঁড়ো, জিরের গুঁড়োটাও 3 চামচ দিলাম। 3 চামচ মতো টক দই, সর্ষের তেল দিয়ে দিচ্ছি 2 চামচ দিলাম, আর 2 চামচ দেবো। মশলাটা ভালো করে চিকেনের মধ্যে মাখিয়ে নেব এইরকমভাবে। এইভাবে যদি মশলা মাখিয়ে চিকেনটা করা হয় না, তাহলে চিকেনের একটা আঁশটে গন্ধ থাকে, সেটাও চলে যায়, আর চিকেনটা খুব ভালো নরম হয়ে যায়। মানে রান্নার সময় কিন্তু বেশি সময় লাগে না, তাড়াতাড়ি চিকেনটা হয়ে যায়, একেবারে সেই মজে যায়। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি রেখে দিচ্ছি প্রায় 30 থেকে 40 মিনিট। চিকেনটা ম্যারিনেট হোক, সেই ফাঁকেতে আমি রাইসটা বানিয়ে নেব। এতক্ষণ অপেক্ষা করছিলাম জলটা ফুটে ওঠার জন্য, যে জলটা ফুটে উঠে গেছে। আমরা যখন বাড়িতে ভাত রান্না করি না, জল ফোটার অপেক্ষা করি না, চাল তুলে দিই। কিন্তু এই ভাত রান্না করার জন্য জলটা ফোটার জন্য অপেক্ষা করতেই হবে, জল না ফুটলে চাল তোলা যাবে না। লবণ দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, ওই 1 থেকে 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। 1 ঘন্টা আগে চালটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম।
আর একটু হবে। এবার ভাতটা হয়ে গেছে, এই যে ভাতের গাগুলো একটু একটু ফেটে ফেটে গেছে, হয়ে গেছে। আর একটু শক্ত থাকতে নামাবেন, খুব বেশি যেন নরম না হয়ে যায়। কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা একটু গরম হলে দিয়ে দিয়েছি কাজু কিশমিশ। আর কাজু কিশমিশগুলো একটু হালকা করে ভেজে নেব। এই দেখুন কথা বলতে বলতেই ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে বিনস, ক্যাপসিকাম, গাজর আর কয়েকটা কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে দিয়েছি। দিচ্ছি লবণ। রাইসের সবজি কিন্তু খুব বেশি ভাজলে হবে না, দেখুন হালকা ভাজা হয়েছে, তুলে নিতে হবে। জাস্ট ওই মিনিট পাঁচেক মতো ভেজেই তুলে নিতে হবে। আজকে যে ফ্রায়েড রাইসটা বানাচ্ছি সেটা আমি দমে বানাবো। আর দমে বানালে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর ভাতগুলো কিন্তু পুরো একটা একটা থাকে, ভেঙে যায় না। অনেক সময় কি হয়, আমাদের কড়া তো অনেক বড় নয়, ছোট কড়া, আর অনেকটা ভাত একসাথে ভাজতে গেলে ভেঙে যায়। আর এইভাবে করলে কিন্তু একটা ভাতও ভাঙবে না, অথচ খুব সুন্দর হবে। সবজি ভাজা তেলটা হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি ভাত। ভাত হওয়ার সময় লবণ দিয়েছিলাম, তো একটুখানি চেক করে দেখলাম লবণটা কম লাগছে, তাই সামান্য একটু লবণ ছড়িয়ে দিলাম প্রথমে। এবার দিয়ে দিচ্ছি চিনি, একটু গোলমরিচ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি ঘি। আর ঘিটাকে আগে থেকে গলিয়ে নিয়েছি। সবজি আর কাজু বাদামটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই কাজু বাদাম আর সবজি এরকমভাবে একটু ছড়িয়ে দেবো। তিনটে লেয়ারে সাজিয়ে নেব। আবারও ভাত দিয়ে দিচ্ছি। রাইসটা আমার সাজানো হয়ে গেছে। এবার যে শত লাস্টে দিয়ে দিচ্ছি একদম সবজিগুলো উপর থেকে। সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার দমে বসিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দমে বসিয়ে দিচ্ছি। এই দেখুন উনানে যে আঁচটা আছে, এই আঁচেতেই কিন্তু আমার দমটা হয়ে যাবে। বেশি নয়, ওই 10 থেকে 15 মিনিটের জন্য দমে বসালেই হয়ে যাবে।
10 মিনিট দম দিয়ে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। বসানো থাক, এবার আমি চিকেনটা রান্না করব। চিকেনটা হওয়ার জন্য তেল গরম হতে বসিয়ে দিয়েছি, আর তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু চিনি। এই চিনিটা দিয়েছি, মিষ্টি হবে না, সুন্দর একটা চিকেনের মধ্যে কালার আসবে তার জন্য। তো চিনিটা একটুখানি ক্যারামেল হয়ে যায়। দেখুন চিনিটা হালকা লাল হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের উপরে দিয়ে দিচ্ছি আমি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সাজিরে। পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ। চিকেনের মধ্যেও লবণ দিয়েছি, তাই বুঝে পেঁয়াজের মধ্যে লবণটা দিতে হবে। আর সাথে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন। 10 মিনিটের জন্য ঢাকা দিলাম। 10 মিনিট পরে ঢাকাটা খুললাম, দেখুন চিকেন থেকে কত জল বেরোচ্ছে। এবার একটু হালকা করে নাড়াচাড়া করে দেব। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর টমেটো কুচি। আবারও মিনিট 10 জন্য ঢাকা দিচ্ছি। চিকেনটা কষাতে কষাতে ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো চিকেনটাকে এইভাবে আমি ঢাকা দিচ্ছি, কষাচ্ছি, এইভাবে প্রায় 30 মিনিট থেকে 40 মিনিট মতো রান্না করে নিয়েছি। চিকেনের মধ্যে কোনো জল ব্যবহার করিনি, চিকেন থেকে যা জল বেরিয়েছে তাতেই কিন্তু চিকেন কষানো হয়ে গেছে আর চিকেনটা আমার রান্নাও হয়ে গেছে। তো একটু জলটা বেশি লাগছে, একটু জোরে জাল দিয়ে আর ঢাকা দেবো না, শুধু এই জলটাকে আর একটুখানি কমিয়ে নেব। জলটাকে অনেকটাই শুকিয়ে নিয়েছি, এইরকম একটু গ্রেভি রেখে নামিয়ে নিচ্ছি।
ডাকো, এসো শিবাঙ্গী, এসো, বসো বসো, এসো এসো
হ্যাঁ হ্যাঁ, দিদি ডাকছে, দিদি ডাকছে।
এসো এসো, বসবে, বসো।
বসেছে।
বুনি চুড়িগুলো কেমন? ভালো?
হ্যাঁ,
তোমার চুড়িগুলো ছোট ছোট, বুনিগুলো বড় বড় চুড়ি। তুমি এরকম নেবে বুনির মতো? হুম, মেলা থেকে কিনেছি, মেলা থেকে, শ্রাবণী মেলায়। এখানটা জামাটা ঠিক করে দিচ্ছি আবার এই হাতে দাদা কি করেছে, স্টিকার লাগিয়ে।
উড়ে গেছে, উড়ে গেছে।
শিবাঙ্গী সব চারিদিকে ঘুরে ঘুরে দেখছে, দেখ বুবলু, দেখ না তোদের।
নতুন জায়গা তো।
না মুখ দেয় না, মুখ দেয় না, তুমি দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো।
এরকম করে ভেঙে দিচ্ছে।
না না বোন ভাঙতে পারবে না, তোদের রান্না চালা ভাঙবে না রে, বোন ভাঙতে পারে?
মুখে লেগে যাবে, মুখে মুখে লেগে যাবে।
ভেঙে দিতে হবে, তারপরে খাবার সব ভেঙে যাবে।
না না
হ্যাঁ।
বুনি এখন এসছে নতুন, দেখ সব চারিদিকে ঘুরে ঘুরে দেখছে, ঘরের দিকে যাচ্ছে।
শিবাঙ্গী অনেকদিন পর এলো মাসির বাড়ি,
হ্যাঁ, সেই সরস্বতী পূজা এসেছিল। সরস্বতী পূজা কি মাসে গেল যেন? মাঘ মাসে।
মাঘ মাসে।
ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, অনেকদিন পর আসছে, 6-7 মাস পর।
হুম হুম হুম।
শিবাঙ্গী খাওয়া শুরু করে দিয়েছে। বুবলু, বুবলু দেখ বুনি কিরম নিজে হাতে খাচ্ছে, দেখ রাইস খাচ্ছে, ফার্স্ট রাইস খাচ্ছে দেখ।
বাহ, ভেরি গুড।
খাও খাও খাও।
এইটা খাবো না।
এটা আমাকে দিয়ে দাও।
বুনি প্রথমবার রাইস খাচ্ছে, দেখ না ভালো না খেয়ে খাবে, কিরম খাচ্ছে দেখ না।
ছোট রেখে
খাও খাও, হ্যাঁ খাও।
খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি এদের। ও বুবলু আস্তে আস্তে, কাশি এসে গেছে,
ওই মাথা ফোন দিয়ে দাও।
জল খাবো, জল খাও,
কাশি এসে গেছে গো বুবু সোনা। না খাবো।
জল খাও।
শিবম সোনা কি লেগ পিস, লেগ পিস?
আমাকে একটু নিপিট দাও।
ভালো করে উচ্চারণ কর তবে দেবে।
ও মা, আমাকে একটু মাংস দাও।
হুম, আচ্ছা দিচ্ছি।
উচ্চারণটা কত?
হ্যাঁ হ্যাঁ মা দিচ্ছি দিচ্ছি।
মা যদি রান্না করে আমি এসে খাবো।
আচ্ছা
মা যদি রান্না করে আমি এসে খাবো, তো মা যদি রান্না করে আমরা খাবো।
আজকে বুবুকে মাংস দিবে না।
না খাবো।
না না আমি দেবো তোমাকে, চিন্তা নেই। আমি তোমাকে মাংসটা একটুখানি ধুয়ে দিই।
মামা বাড়িতে দেবে না।
হ্যাঁ, তুমি তো খেতে পারবে না, কি হবে না, নষ্ট হবে।
হ্যাঁ মামা, কেন কেন বাবা?
আমার খাওয়া হোক, যদি প্রয়োজন হয় আবার নেবো।
বুবুকে খাইয়ে দেবো?
আমার গরম হাত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বললাম।
অনেক দিন পর অনেক সবাই একসাথে খাওয়া দাওয়া হচ্ছে না। সকালবেলা বাবাকে বলেই দিয়েছিল বর্ণিতে যে দাদু তাড়াতাড়ি আসবে, আমি রাখি বাঁধবো। বাবাও আজকে তাড়াতাড়ি চলে এসেছেন দোকান থেকে, নাতনির কথা রেখেছে। আর শিবাঙ্গী, সেই ডুগডুগিটা আছে, সেই বাজাচ্ছিলিস ডুগডুগিটা, আমি গিয়েছিলাম, আছে? নেই? হারিয়ে গেছে নাকি? না ভেঙে গেছে?
কিরম করে বাজা দেখাও তো ডুগডুগিটা।
নেই, বলছে নেই। ডুগডুগি বাজানো দেখালো, খুনজুনি বাজানো দেখালো, আর একটা কি দেখালো না, তিনটে বাজানো দেখিয়েছিল।
ডুগডুগিটা বাঁশি, বাঁশি, বাঁশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাঁশি বাজানো, ভালোই বাজাতে শিখে গেছে। রসুন এখন চিকেন খাচ্ছে। জলটা খাবে? আচ্ছা খাও।
আর নিবি?
মাংস
দেখো দেখো, মাথায় হাত দেবে আর দুটো পাকে
গ্রেভি দেবো?
না।
ফাঁকা করে ফেলবে।
টুকরো টুকরো বাবা একটা দিন চিকেন খেলেন কই, খাবেন তো?
এই বুবলু ব্যায়াম দেখাচ্ছে।
নাদিনী ডাকলো আজকে তাড়াতাড়ি, রান্না বান্না হলো।
আবার কি 3 প্লেট খেয়ে ফেলিস, আবার কত খাবো?
বাবাকে একটু নরম নরম দেখে চিকেন দিতে হবে।
ব্যায়াম করো।
জুস দেবো? আচ্ছা দিচ্ছি।
ও তো বেরিয়ে যায়।
জুস গ্রেভি দেবো?